আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি বাসায় বানানো মজাদার হট টমেটো সস। যে কোনো স্ন্যাক্স খেতে হলে আমাদের সবচেয়ে আগে যে জিনিসটার প্রয়োজন হয় সেটাই হচ্ছে টমেটো সস। এই সিজনে প্রচুর পরিমাণ পাকা টমেটো পাওয়া যায়, তাই আজকে সহজ রেসিপিতে বাসায় কিভাবে টমেটো সস বানাবেন এবং সংরক্ষণ পদ্ধতি সহ বেশ কিছু টিপস শেয়ার করব। তার আগে একটা অনুরোধ রইল, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি এক কেজি পাকা টমেটো নিয়েছি। এখানে আমি হাইব্রিড টমেটোটা নিয়েছি, লম্বা শেপের যেটা হয়। তার কারণ হচ্ছে গোল টমেটোটাতে, দেশি যে টমেটো ওটাতে একটু বেশি পরিমাণ পানি থাকে এবং পিউরিটি একটু কম পাওয়া যায়। এজন্য আমি এই হাইব্রিড টমেটোটাকে বেছে নিয়েছি। এই টমেটোগুলোকে আমি সবগুলো টমেটোকে একই রকম সাইজ করে কেটে নিচ্ছি। প্রতিটা টমেটোকে আমি আট আট টুকরা করে কেটে নিচ্ছি যাতে সিদ্ধ করতে সময়টা একটু কম লাগে। সবগুলো টমেটো সুন্দরভাবে কাটা হয়ে গেলে এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। টমেটোগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই হাঁড়িটা চুলাতে বসিয়ে দিলাম। চুলার জালটা অন করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চুলার জালটা লো হিটে আছে এবং ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছি। পাঁচ মিনিট পরে পরে এটাকে নেড়ে দেবো। কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করিনি, তাহলে সেটা শুকাতে অনেক টাইম লাগবে। এটা টমেটো থেকেই লো হিটে রাখলে অনেক বেশি পরিমাণ পানি বের হবে। আমি প্রায় পনেরো মিনিট ধরে লো হিটে এটাকে একদম পুরোপুরি সিদ্ধ করে নেব। প্রতি পাঁচ মিনিট পরে পরে এরকমভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন টমেটোটা থেকে কত পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি দেইনি। যখন দেখবেন এরকম পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে তখন চুলার জালটা বন্ধ করে দেবো এবং এটাকে ঠান্ডা করে নেব। এটাকে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি এবং তারপর এটাকে ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে, যাতে এক্সট্রা কোনো দানা বা টমেটোর বীজ না থাকে। এবার আমি এই টমেটোর যে পিউরিটা এটাকে একটা কড়াই ঢেলে দিয়ে এক টেবিল চামচ পরিমাণ হট চিলি পাউডার দিয়ে নিয়েছি। আপনারা যদি হট না করতে চান তাহলে এই চিলি পাউডারটা অ্যাভয়েড করে নেবেন। আর দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটা আপনারা পছন্দ মতো অ্যাড করে নেবেন, যেভাবে খেতে পছন্দ করেন। তারপর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যেন তলা থেকে লেগে না যায়। পাঁচ মিনিট নাড়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দিলে এটা বেশ লম্বা সময় ধরে রেখে খেতে পারবেন এবং এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপরে আরও পাঁচ সাত মিনিট নাড়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আপনারা প্রতিবার টমেটো সসটা ব্যবহার করার পরে এটা থেকে এক্সট্রা পানি চলে আসবে না। দোকানের কেচাপগুলো আমরা যেভাবে ব্যবহার করি বাসাতে ঠিক ওরকমেরই থাকবে, আর অবশ্যই স্বাস্থ্যকর, যেহেতু আপনি বাসাতেই বানিয়ে নিচ্ছেন। তারপর এটাকে প্রায় পনেরো মিনিট ধরে নাড়াচাড়ার পরে এটা একদম রেডি হয়ে গেছে। আপনি থিকনেসটা দেখলে আন্দাজ করতে পারবেন। তারপর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে বয়মে ভরে রাখবেন। এই টমেটো সসটাকে আপনারা যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন এক বছরের মতো রেখে খেতে পারবেন। যখন খাবেন তখন তার আগে নামিয়ে একটু নর্মাল রুম টেম্পারেচার এনে একটু জাল করে বোতলে ভরেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এম নর্মাল ফ্রিজে রেখে এটাকে প্রায় তিন মাসের মতো খেতে পারবেন। আপনাদের পছন্দ মতো যতটুকুই প্রয়োজন সারা বছরের জন্য বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের সহজ রেসিপিটি এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।